দক্ষিণ চব্বিশ পরগনার ঢোল থানার চণ্ডীপুর অঞ্চলে জামালপুর গ্রামে মা ও ছেলে রহস্যজনকভাবে মৃতদেহ উদ্ধার হওয়ায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শুক্রবার সকালে নিজের বাড়ির থেকে মনোয়ার বিবির ও তার ছেলে আনোয়ার হালদারের মৃতদেহ উদ্ধার হয়। ঘটনা জানাজানি হতেই এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রতিবেশীদের অভিযোগ, মৃত আনোয়ার হালদারের বাবা অর্থাৎ মনোয়ার বিবির স্বামীর দিকে। স্থানীয় মানুষের দাবি, এই জোড়া খুনের পেছনে তার স্বামী যুক্ত থাকতে পারে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ঢোল থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি দুটোকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, মৃত্যুর প্রকৃতি কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। আর এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। অভিযুক্তকে ধরতে তল্লাশি চলছে। আর এই মর্মান্তিক ঘটনায় গ্রামের পরিবেশে শোক ও আতঙ্কে থমথম। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ঘটনা আমরা আগে কিছু বুঝতে পারিনি, এরকম কোনো কিছু মানে শত্রুতা ওনার সঙ্গে সেরকম ছিল আমরা জানি না। আজ সকালে ওনার পারিবারিক লোক প্রথমে সকালে দেখতে পারে এইভাবে মার্ডার হয়ে নিচে পড়ে আছে, সেই শুনে আমরা এসছি। আমার ঢালা থানা ঢোলা থানার আইসি এবং ডিএসপি ওনারা এসেছিলেন। পুলিশ পুলিশের মতন তদন্ত করছে। আমাদের দলীয় তরফ থেকে বা প্রশাসকের তরফ থেকে পুলিশকে বলা হয়েছে তদন্ত করে, সঠিক তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য, কঠোরতম কঠোর শাস্তি পায় যে যেই খুনের পিছনে জড়িত। এবং আমরা দলীয়ভাবে আমার মেম্বার, আমি প্রধানের স্বামী এসছি, পারিবারিক লোকদের একটু আশ্বাস করেছি আমরা দলীয়ভাবে যাওয়ার চেষ্টা করব তদন্ত সঠিক পথে যাওয়ার জন্য এবং ওনাদের পাশে থাকার জন্য। এইটুকু। ঘটনাটা মর্মান্তিক, আমরাও দুঃখিত।
কি নাম আপনার?
আমার নাম আফতাবউদ্দিন লস্কর, মধু বলে ডাকে। আমি প্রধানের স্বামী শবনম বেগম, চন্দ্রপুর।
ঢুকি তো ছেলে আর মা দেখি পিছনে মারা মরে পড়ে আছে। তারপরে দেখি রক্ত মাখা। তো ওনার ছেলের বাবা আমাদের বন্ধু বান্ধব হয়, আমরা চিনি। তারপরে পুলিশকে খবর দেওয়া হলো, পুলিশ এসে বডিটা নিয়ে গেল। তারপরে এখন তদন্ত চলছে। আমরা ওর শাস্তি চাই বা এই জিনিসটা ভালো করে তদন্ত চাই যে কেন হচ্ছে এটা, কিসের কারণে হচ্ছে। দুটো দুটো যান চলে গেল, এর আমরা শাস্তি চাই। আর আমরা চাই পুলিশকে যে সঠিক তদন্ত হোক, সঠিক তদন্ত হোক, সঠিক বিচার হোক যেন। আমার নাম আশরাফ, আশরাফ খাঁ।
আমরা ওর- ওনার বাবারও বাবা বাবাকে ওপরে টার্গেট করছি। ওনার বাবাই আমাদের সন্দেহ হচ্ছে যে ওনার বাবা ওনাকে মেরেছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।